Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আইসিডিএস কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশন করছো, এখানে কিন্তু ইতিমধ্যে আমরা জনস্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞানের টপিক নিয়ে ক্লাস শুরু করে দিয়েছি। আগে আমাদের কিন্তু তিনখানা ক্লাস শুরু হয়ে গেছে এবং তোমরা প্রত্যেকে জানো যে কর্মী এবং সহায়িকা পদের জন্য যারা পড়াশোনা করছো, কর্মী এবং সহায়িকার জন্য মোটামুটি তোমাদের সিলেবাস কিন্তু একই, ঠিক আছে, স্ট্যান্ডার্ডটা এক আধটুকু কম বেশি। তো জনস্বাস্থ্য পুষ্টিবিজ্ঞান থেকে তোমাদের সকলের জানা যে 15 মার্কস কিন্তু এখান থেকে আসে। তো আমরা কিন্তু ক্লাস শুরু করে দিয়েছি। এটা দেখতেই পাচ্ছ আমাদের এটা হচ্ছে 4 নম্বর ক্লাস। এর আগে কিন্তু আমরা তিনখানা ক্লাস করে নিয়েছি। যে ক্লাসে কিন্তু আমরা 20খানা করে কোশ্চেন ডিসকাস করে দিয়েছি। তোমরা এখনও না দেখে থাকলে প্রিভিয়াস ক্লাসগুলো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে কিন্তু অবশ্যই দেখতে পারো। তো চলো আজকে ক্লাস শুরু করার আগের ক্লাসে আমাদের একটা হোমওয়ার্ক যেটা ছিল তার উত্তর দেখে নিয়ে আমাদের আজকের ক্লাস শুরু করব। দেখো হোমওয়ার্কটার উত্তর দেখে নেবো আমরা। তো আগের ক্লাসে দেখো তোমাদের এই কোশ্চেনটার হোমওয়ার্ক করতে দেওয়া ছিল যে মুখে লালা নিম্নলিখিত কোন পদার্থটি পরিপাকে সাহায্য করে? স্নেহ পদার্থ, তন্তু জাতীয় পদার্থ, প্রোটিন নাকি শর্করা? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে প্রোটিন, ঠিক আছে, অপশান গ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। তো চলে আসছি আজকের ক্লাসের প্রথম কোশ্চেনে। দেখো প্রথম কোশ্চেন আজকের ক্লাসের কী আছে, নিম্নলিখিত কোনটি শক্তি প্রদান করে? প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট নাকি ভিটামিন? কোনটি শক্তি প্রদান করে? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ঘ, ভিটামিন প্রোটিন সংশ্লেষ বা শক্তি প্রদান করে ভিটামিন। তো অপশান ঘ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। চলে আসছি নেক্সট কোশ্চেনে, 2 নম্বর কোশ্চেন আজকে ক্লাসে। দেখো কি বলছে যে কোন অঙ্গের ক্রিয়ায় গ্লুকোজের দহন সাহায্য করে? কোন অঙ্গের ক্রিয়ায় গ্লুকোজের দহন সাহায্য করে? কিডনি, হৃৎপিণ্ড, যকৃৎ নাকি পাকস্থলী? অ্যান্সার কি হয়ে যাবে? প্রত্যেকে অ্যান্সার করো যারা পারবে। তো সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ক, যকৃৎ। যকৃতের ক্রিয়ায় গ্লুকোজের দহন সাহায্য করে। চলে আসছি নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন 3 নম্বর, যুক্ত প্রাণী ভাইরাস কোনটি? যুক্ত প্রাণী ভাইরাস কোনটি? বসন্ত virus, polio virus, phage virus নাকি টোব্যাকো মোজাইক ভাইরাস? কোনটা যুক্ত ভাইরাস? তো মনে রাখবে পোলিও ভাইরাস যেটা, সেটা হচ্ছে একটা যুক্ত ভাইরাস। তাহলে অপশান খ হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। চলে আসছি নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন আমাদের 4 নম্বর, কোনটি মানবদেহের প্রধান রেচন অঙ্গ? ফুসফুস, ত্বক, বৃক্ক নাকি বৃহদন্ত্র? আমরা প্রত্যেকেই জানা বৃক্ক হচ্ছে আমাদের প্রধান রেচন অঙ্গ। অপশান গ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে চলে এসেছি। আবারও দেখো আমাদের কিন্তু প্রত্যেক দিন ক্লাসে এই রোগ সম্পর্কে প্রচুর কোশ্চেন আমরা বারবার রিপিট করছি, তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। আগের ক্লাসগুলো যদি দেখে থাকো প্রত্যেক ক্লাসে কিন্তু এই কোশ্চেনগুলো থাকছে। কোন ভিটামিনের অভাবে দেখো রিকেট রোগ হয়? আগের ক্লাসে আমরা পড়েছিলাম স্কারভি, বন্ধ্যাত্ব কোন ভিটামিনের অভাবে হয়? দেখো এখানে রিকেট রোগটা দিয়ে দিয়েছে। তা আমাদের কিন্তু জানি আমরা যে এর অভাবে কী হয়? রাতকানা। ভিটামিন এর অভাবে কী রোগ হয়? রাতকানা। বির অভাবে কী রোগ হয়? বেরি বেরি। আচ্ছা, ডির অভাবে কী হয়? রিকেট। তাহলে আমাদের উত্তর কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে আমাদের অপশান ক। আর কে এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়, এটা আমরা আগের ক্লাসে পড়েছি। যারা দেখোনি তারা কিন্তু আগের ক্লাসটা অবশ্যই গিয়ে দেখো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তাহলে কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়, আমরা সকলে জানা আমাদের। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসছি। পরবর্তী কোশ্চেন দেখো, এবার দিয়েছে মহিলাদের বন্ধ্যাত্বের কারণ কোন ভিটামিনের অভাবে হয়? বলো দেখো, আমি বললাম যে চলো পরবর্তী কোশ্চেন, তাহলে মহিলাদের বন্ধ্যাত্বের কারণ কোন ভিটামিনের অভাব? বলো দেখি এটা কী হবে অ্যান্সার। তাহলে ই এর অভাবে হয় বন্ধ্যাত্ব, ঠিক আছে, অপশান ক হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসছি আমরা। পরবর্তী কোশ্চেন 7 নম্বর, কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন প্রয়োগ করা হয়? কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন প্রয়োগ করা হয় বলো? ডায়াবেটিস, বেরিবেরি, কলেরা নাকি টিউবারকিউলোসিস? কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন প্রয়োগ করা হয়? তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ডায়াবেটিস রোগের ক্ষেত্রে ইনসুলিন প্রয়োগ করা হয়, অপশান ক হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো আমাদের 5 নম্বর কোশ্চেন কি আছে যে কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? তাহলে রোগ সম্পর্কে আগের ক্লাসে আমরা প্রত্যেকদিন ক্লাসে কিন্তু রোগ সম্পর্কে এ এর অভাবে কী হয়, বির অভাবে কী হয়, সির অভাবে কী হয়, ডির অভাবে কী হয় প্রত্যেকদিন পড়ছি। আগের ক্লাসেও কিন্তু এরকম কোশ্চেন আমরা পড়েছিলাম এবং তোমরা যদি আগের ক্লাসগুলো না দেখে থাকো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখতে পারো। দেখবে প্রত্যেক দিন কিন্তু আমরা এই দুটো তিনটে করে রিকেট মানে তোমার কোন ভিটামিন মানে কোন রোগ হচ্ছে এবং তার উৎস কী সেগুলোও কিন্তু পড়ছি। তাহলে কোন ভিটামিন হবে রিকেট রোগ হয়? তোমাদের অপশান হচ্ছে vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন কে। অ্যান্সার কী হবে? রিকেট রোগ হয় কিসের অভাবে, কোন ভিটামিন হবে বলো? তাহলে ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়, অপশান গ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। তাহলে এর অভাবে কী হয়? এর অভাবে আমরা পড়েছিলাম আগের ক্লাসে রাতকানা। বির অভাবে কী হয়? বির অভাবে হয় বেরি বেরি রোগ। তাহলে এই দুটো মনে রাখবে, ঠিক আছে। চলো নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন, মহিলাদের বন্ধ্যাত্বের কারণ কোন ভিটামিনের অভাব বলো দেখি? Vitamin E, vitamin D, vitamin C নাকি ভিটামিন B12? কোন ভিটামিনের অভাবে মহিলাদের বন্ধ্যাত্বের কারণ কোন ভিটামিনের অভাব বলো দেখি অ্যান্সার কী হয়ে যাবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ভিটামিন ই। ইর অভাবে বন্ধ্যাত্ব। ডির অভাবে আমরা পড়লাম এতে রাতকানা, বির অভাবে বেরি বেরি, সিতে স্কারভি, ডিতে রিকেট। সবগুলোই রিভাইজ হয়ে গেল আমাদের তাহলে এখানে। চলো পরবর্তী কোশ্চেন দেখো কি আছে।
পরবর্তী কোশ্চেন হচ্ছে 7 নম্বর, কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন প্রয়োগ করা হয়? মানে কোন রোগ হয়ে থাকলে ইনসুলিনটা প্রয়োগ করা হয়? ডায়াবেটিস, বেরিবেরি, কলেরা নাকি টিউবারকিউলোসিস? তো আমরা সকলেই জানি যে ডায়াবেটিস রোগ যদি হয়ে থাকে তাহলে ইনসুলিন কিন্তু তাদের প্রয়োগ করতে হয়, তাদেরকে মাঝে মাঝে ডাক্তারের কাছে গিয়ে ইনসুলিন নিতে হয়, ইনসুলিন ইনজেকশন। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ক, ডায়াবেটিস। চলে আসছি নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন 8 নম্বর, রক্তে লোহিত কণিকার স্বল্পতার জন্য মানে কোন রোগ হয় বলো? রক্তে লোহিত কণিকার স্বল্পতার জন্য কোন রোগ হয়? মধুমেহ, রক্তাল্পতা, ক্ষুধামান্দ্য নাকি দৃষ্টিশক্তির স্বল্পতা? রক্তে লোহিত কণিকার স্বল্পতার জন্য কোন রোগ হয়ে থাকে? অ্যান্সার কী হবে? অ্যান্সার হয়ে যাবে রক্তাল্পতা। অপশান খ হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। চলো পরবর্তী কোশ্চেন 9 নম্বর, দেখো কি আছে, রিউমাটিজম রোগীদের নিম্নলিখিত কোনটি খেতে বারণ করা হয়? রিউমাটিজম রোগীদের নিম্নলিখিত কোনটি খেতে বারণ করা হয়? প্রোটিন, স্নেহজাতীয় পদার্থ, ভিটামিন নাকি কার্বোহাইড্রেট? কোনটি খেতে বারণ করা হয়? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে স্নেহ জাতীয় পদার্থ খেতে তাদেরকে বারণ করা হয়ে থাকে। অপশান খ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন 10 নম্বর, ক্যাটারাক্ট শরীরের কোন প্রত্যঙ্গের রোগ? ক্যাটারাক্ট শরীরের কোন প্রত্যঙ্গের রোগ? দেখো এটা কোথায় হয়ে থাকে? যকৃতে, নাকে, চোখে নাকি পিত্তে? তো অ্যান্সার কী হয়ে যাবে? ক্যাটারাক্ট হচ্ছে চোখের একটা রোগ। অপশান গ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো দিয়েছে এবার, কমলা লেবু এবং অন্যান্য লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin B12, vitamin D, vitamin E নাকি ভিটামিন সি? তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান গতে যেটা রয়েছে ভিটামিন সি। কমলা লেবুতে এবং অন্যান্য লেবুতে থাকে ভিটামিন সি। অপশান ঘ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, শরীরের কোন অঙ্গ অক্সিজেন আত্তীকরণ করে? শরীরের কোন অঙ্গ অক্সিজেন আত্তীকরণ করে? প্লীহা, হৃৎপিণ্ড, ফুসফুস নাকি কোনোটি নয়? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান গতে যেটা রয়েছে ফুসফুস অক্সিজেন আত্তীকরণ করে থাকে। অপশান গ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভিটামিন বি মূলত কোথায় পাওয়া যায়? দেখো ভিটামিন বি এবার কোথায় পাওয়া যায়? তরকারির খোসায়, মাংসে, ডিমে নাকি মাছে? কোথায় ভিটামিন ডি পাওয়া যায়? তো সঠিক উত্তর কী হয়ে যাবে আমাদের? সঠিক উত্তর হয়ে যাবে তরকারির খোসায়। অপশান ক হয়ে যাবে এটা সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন দেখো 14 নম্বর, রিকেট রোগের প্রভাব কোথায় পড়ে? দেখো আমরা এবার জানলাম কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়, বলো দেখি। ডির অভাবে হয় রিকেট, ঠিক আছে। তাহলে এবার দিয়েছে যে রিকেট রোগের প্রভাব কোথায় পড়ে? চোখে, হাড়ে, দাঁতে নাকি মস্তিষ্কে? উত্তর কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে, সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশান খ, হাড়ে এর প্রভাব পড়ে থাকে। পরবর্তী প্রশ্ন, স্কারভি রোগের লক্ষণ কি? দেখো এবার রোগ সম্পর্কে পড়ছিলাম, আমি আরও ডিটেলসে আমরা পড়ছি যে স্কারভি রোগের লক্ষণ কি। স্কারভি রোগ হলে কি লক্ষণ হবে? যে ঘুম না হওয়া, ঘুম হবে না, মাড়ি থেকে রক্ত পড়বে, রক্ত পড়া, হাড় ক্ষয়ে যাওয়া নাকি রাতকানা? বলো দেখি। তো স্কারভি রোগ হয়ে গেলে মাড়ি থেকে রক্ত পড়বে, তাহলে অপশান খ হয়ে যাবে তোমাদের এটা সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন 16 নম্বর, রাতকানা রোগের কারণ কোন ভিটামিনের অভাব? দেখো বলো দেখি, প্রত্যেকটা কোশ্চেনে আমি কিন্তু বারবার বারবার বলেছি, এটা প্রত্যেকের পারা উচিত এবং উত্তর করা উচিত যে রাতকানা রোগের কারণ কোন ভিটামিনের অভাব। বলো, অপশান মনে হয় দরকারই হবে না, Vitamin A, vitamin K, vitamin D নাকি ভিটামিন সি? তো রাতকানা রোগের কোন ভিটামিনের অভাব হয়? এর অভাবে হয় রাতকানা, অপশান ক হয়ে যাবে তাহলে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, 17 নম্বর কোশ্চেন বলছে মধুমেহ বা ডায়াবেটিস রোগটি মানব শরীরের কোন প্রত্যঙ্গে প্রভাব বিস্তার করে? মধুমেহ বা ডায়াবেটিস রোগটি মানব শরীরের কোন প্রত্যঙ্গে প্রভাব বিস্তার করে? থাইরয়েড, প্যানক্রিয়াস, মস্তিষ্ক নাকি হৃৎপিণ্ড? কোথায় মধুমেহ বা ডায়াবেটিস রোগটি প্রভাব বিস্তার করে? বলো দেখি অ্যান্সার কী হয়ে যাবে। তো অ্যান্সার হয়ে যাবে আমাদের প্যানক্রিয়াস, অপশান খ হয়ে যাবে এটা সঠিক উত্তর, প্যানক্রিয়াসের প্রভাব বিস্তার করে থাকে। পরবর্তী কোশ্চেন, ডিপথেরিয়া রোগের প্রভাব শরীরের কোন অংশে পড়ে? দেখো ডিপথেরিয়া রোগ যদি হয়ে থাকে তাহলে এর প্রভাব কোথায়, কোন শরীরের কোন অংশে পড়ে? মস্তিষ্কে, স্নায়ুতন্ত্রে, শ্বাসনালীতে নাকি পাকস্থলীতে? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান গ, শ্বাসনালীতে এর প্রভাব পড়ে। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো, গলগণ্ড রোগের প্রভাব শরীরের কোন অংশে প্রভাব বিস্তার করে? গলগণ্ড রোগের প্রভাব শরীরের কোন অংশে প্রভাব বিস্তার করে? চোখে, দাঁতে, স্নায়ুতন্ত্রে নাকি থাইরয়েড গ্রন্থিতে? বলো দেখি অ্যান্সার কী হয়ে যাবে। গলগণ্ড রোগের প্রভাব শরীরের কোন অংশে প্রভাব বিস্তার করে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ঘ, থাইরয়েড গ্রন্থিতে এর প্রভাব, থাইরয়েড গ্রন্থিতে এটি প্রভাব বিস্তার করে থাকে।
চলে আসছি আমাদের পরবর্তী কোশ্চেনে। নেক্সট কোশ্চেন দেখো কী আছে, নিম্নলিখিত কোন ভিটামিনটি জলে দ্রবণীয়? Vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন ই? কোনটি জলে দ্রবণীয়? মনে রাখবে যে ভিটামিন সি যেটা সেটা জলে দ্রবণীয়। পরীক্ষায় বারবার কোশ্চেন আসে, খুব ইম্পর্টেন্ট। ভিটামিন সি জলে দ্রবণীয়, ঠিক আছে। তো আজকের জন্য তোমাদের হোমওয়ার্ক কী আছে দেখো, আজকে এটা তোমাদের হোমওয়ার্ক, এর উত্তর যাদের জানা থাকবে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। কোশ্চেনটি হচ্ছে নিচের কোনটি দেহে শক্তির উৎস হিসেবে কাজ করে? তো অপশান হচ্ছে কার্বোহাইড্রেট, ভিটামিন, খনিজ লবণ নাকি জল। এই কোশ্চেনের উত্তর যাদের জানা থাকবে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে আমাকে জানাবে। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তো এই ছিল আজকের ক্লাস। যদি বন্ধুরা ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। এর আগে কিন্তু আমাদের অনেকগুলো ক্লাস হয়ে গেছে, যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে প্রিভিয়াস ক্লাসগুলো অবশ্যই দেখে আসতে পারো। প্রচুর কোশ্চেন প্র্যাকটিস হয়ে যাবে, কারণ তোমরা সকলেই জানো এই টপিক থেকে তোমাদের অনেকটা নাম্বার আসে। তো ভালো করে পড়লে কিন্তু অনেক কোশ্চেন তোমাদের, যেহেতু কম্পিটিশান খুব হাই, কাট অফ অনেকটা বেশি হবে, তো ভালো করে কিন্তু তোমরা সকলে যদিও জানো যে তোমাদের 100-র মধ্যে মোটামুটি যদি 30 নম্বর পেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা ইন্টারভিউ ডাক পাবে। তো ভালো করে পড়াশোনা করো, সবাই প্রিপারেশান করতে থাকো এবং পড়াশোনা করতে থাকো। Thank you for watching this video.